নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ছানার ডালনা রেসিপি। তার জন্য এখানে আমি বাড়িতেই ছানা করে রেখেছি, আর এটা আড়াইশো দুধের ছানা। জলটা ঝরিয়ে রেখেছি। আমি একটা প্লেটে তুলে নেবো ছানাটা। দিয়ে ছানাটাকে আমি একটু ভালো করে মেখে নেবো হাতে করে। ছানাটাকে একটু ভালো করে মেখে নেব, আর জলটা খুব ভালো করে ঝরিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ময়দা, যেহেতু অল্পই ছানা, অল্প একটু ময়দা দিয়ে দেবো। এবার দেখবো ছানাটা ভালো মাখা হয়েছে নাকি, একটু গোল করে বানিয়ে দেখব। আর একটু ভালো করে মাখতে হবে, একটু ফেটে যাচ্ছে। ছানাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি বলগুলো বানিয়ে নেব। আবার একটুখানি ছানা নিয়ে দেখবো বানিয়ে। বলগুলো ভালোভাবে বানানো হচ্ছে, মানে এবার বানিয়ে নেব। ছানাটা ভালো করে মাখা হয়ে গেছে। সবগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নেব, এরকম করে গোল করে বানিয়ে নেব। সবগুলোকে একইভাবে করে নেব। সব বলগুলো আমার বানানো হয়ে গেছে ছানার। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একে একে ছানার বলগুলো দিয়ে ভেজে নেব। সব ছানার বলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে দেবো সবকে। একটু লাল করে ভেজে তুলে নেব ছানার বলগুলোকে। সব ছানার বলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। সবগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকেও একটু ভেজে নেব।
আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আলুটা একটু লাল করে ভেজে নেবো। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ছানার ডালনার জন্য একটা মশলা করে নেবো। তার জন্য এখানে প্রথমে দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। এটাকে আবার একটু জল দিয়ে গুলে নেবো। নিরামিষ রান্নায় এই মশলাটা গুলে দিলে খুব ভালো হয়। কিন্তু মশলাটা ভিজিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো এরকম গুলে। এদিকে আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার আমি নামিয়ে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু দারচিনি, আর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। গোটা মশলাগুলোকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটা একটু ভেজে নেব। আদাটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলার পেস্ট, সেটা দিয়ে দেবো। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। এখানে একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর টমেটো বাটার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব।
এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার পাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটাকে আমি আরও এক মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। আলুটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর অল্প সামান্য জল দেবো, যেহেতু ছানাগুলো আছে ছানাগুলো একটু জল টানবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। বেশি ঝাল খেতে চাইলে এখানে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। এবার একটু ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যে ছানার বলগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেবো একে একে। এবার ছানার বলগুলো দিয়ে আমি এক মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই সময় আমি খুব বেশি নাড়বো না, তাহলে বলগুলো ভেঙে যাবে। এর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন ছানার বলগুলো কতটা বড় বড় হয়ে গেছে। এরকম করে একবার বাড়িতে রান্না করে দেখবেন, এটা রুটির সাথে, পরোটার সাথে, পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবেন। এটা আমার হয়ে গেছে। আর আপনারা ঘি পছন্দ করলে একটু নিরামিষ রান্না যেহেতু, নামানোর সময় একটু ঘি দিতে পারেন। আমি ঘিটা দিলাম না। এবার আঁচটা বন্ধ করে এটা নামিয়ে দেবো। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একটা সেন্টও বেরিয়েছে খুব সুন্দর। এবার এটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখুন বলগুলো একটাও ভাঙেনি, কত সুন্দর গোটা গোটা হয়ে আছে।
ছানার বলগুলো সব কি সুন্দর গোটা গোটা হয়ে আছে। এভাবে একবার বাড়িতে রান্না করবেন, দিয়ে খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।